আজকে আমরা জানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতির মূল বৈশিষ্ট্য। চলুন গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিই। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের আগে আরবের রাজনৈতিক অবস্থা ছিল নৈরাজ্য ভরা। গোত্রভিত্তিক সমাজে ভেদাভেদি ছিল প্রধান। কলহ, যুদ্ধ বিগ্রহ, হানাহানি লেগেই থাকতো। কোনো সামাজিক বা রাজনৈতিক কেন্দ্রে না থাকায় আরব সমাজে ছিল বিভক্ত, নৈরাজ্যপূর্ণ। আরবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অবিস্মরণীয় রাজনৈতিক বিপ্লব সাধন করেছিলেন তা বিশ্বের ইতিহাসে বিস্ময়কর। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনৈতিক দায়িত্ব। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, তিনি এই সত্তা, তিনি তার রাসূলকে হেদায়েত ও দ্বীনের হক সহ পাঠিয়েছেন, যাতে আর সব দ্বীনের উপর একে বিজয়ী করে তোলেন। এ বিষয়ে আল্লাহ পাক সাক্ষী হিসেবে যথেষ্ট। সূরা আল ফাতহ আয়াত 28। একই দায়িত্বের কথা তিনি সূরা তওবা আয়াত 30 এবং সূরা আল সফফা আয়াত 9 উল্লেখ করেছেন। ইসলাম নামের পূর্ণাঙ্গ জীবন বিধানকে একটি কেন্দ্রীয় বিশ্বাস হিসেবে প্রতিষ্ঠা করাই ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব, যেন তার মানব সমাজে সর্বস্তরে বাস্তবায়ন হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতির লক্ষ্য। উপর আয়াত থেকে বোঝা যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতি ছিল ইসলামের জন্য। ধর্মীয় চেতনাকে বদ্ধমূল করে আল্লাহর ভীরু চরিত্রবান মানুষ তৈরি করতে চেয়েছেন তিনি, যেন ধর্মীয় বিধান মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে। তাহলেই সমাজে বর্বরতা, নৈরাজ্য দূর করা সম্ভব। তার রাজনীতির লক্ষ্য ছিল এক, আল্লাহর পৃথিবীতে আল্লাহর সার্বভৌমত্ব ও তার নির্দেশিত আইন প্রতিষ্ঠা করা। দুই, শিক্ষা, অর্থ, সমাজ, সংস্কৃতি সর্বক্ষেত্রে আল্লাহর বিধান পরিপালনে পরিবেশ সৃষ্টি করা। তিন, মানুষের মানুষে বৈষম্য, অনাচার, বিচার, অন্যায় দূর করে সাম্য, শৃঙ্খলা, ন্যায় বিচার, সুষম শাসনের ব্যবস্থা করা। চার, যোগ্য ক্ষুধাভীরু নেতৃত্বের মাধ্যমে সমাজ পরিচালনা করা। পাঁচ, পরকালীন কল্যাণের পথকে সবার জন্য মসৃণ করা, যেন পার্থিব প্রবঞ্চনা গোলক ধাঁধায় মানব জীবন বর্বর না হয়ে যায়।
চারিত্রিক ও নৈতিক শক্তি সকল নবী। রাজনীতির প্রধান বৈশিষ্ট্য হলো তাদের চারিত্রিক ও নৈতিক শক্তি। তাদের নিষ্কল দীর্ঘজীবন যে পদার্থর পরিচয় বহন করে তা অন্য কোথাও মেলা ভার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতিতে এর বৈশিষ্ট্য ছিল সমুজ্জ্বল। ফলে তার নিখুঁত চরিত্রের প্রভাবকে শুধু রাজনৈতিক কার্যকলাপের দোহাই দিয়েই প্রতিরোধ করা সম্ভব ছিল না। উপায় উপকরণের পবিত্রতায় তিনি কোনো অন্যায় বিশৃঙ্খলা সৃষ্টি করার মতো উপায় অবলম্বন করে রাজনীতি করেননি। প্রতিপক্ষের সঙ্গে তিনি ব্যক্তিগত আক্রোশ পোষণ করতেন না, চরম শত্রুর সঙ্গে মানবিক আচরণ করতেন। তারা ইসলামের আদর্শ মেনে নিলে তাদের আগে সব দোষ মাফ করে দিতেন। উদ্দেশ্যে নিরপেক্ষতা ইসলামের নেতৃত্বের প্রতিষ্ঠাতা তার ছিল কাম্য, শক্তি প্রতিষ্ঠা নয়। না হলে তিনি কুরাইশদের প্রস্তাব মেনে নেতৃত্ব গ্রহণ করে নিতে পারতেন। এই তিনটি মৌলিক বৈশিষ্ট্য স্বার্থান্বেষী ও দুনিয়াদারদের রাজনীতি থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথক মর্যাদা দিয়েছেন। রাজনৈতিক জীবনের সূচনা, দ্বীনের হককে আর সব দ্বীনের উপর বিজয়ী করা সংক্রান্ত দায়িত্বের কথা আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন আয়াতে বলেছেন। তার সবগুলো অবতীর্ণ হয়েছে মদিনায়। মদিনায় সময়টি ছিল আল্লাহর বিধান প্রয়োগের সময়। মক্কার সময়টি মনন মানুষের প্রস্তুতিকাল। 40 বছর বয়সে নবী প্রাপ্তি মক্কায় সেই সময়টুকু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাটিয়েছেন। তখন তিনি ছিলেন সম্পূর্ণ নিঃসঙ্গ, জাগতিক উপায় উপকরণ বলতেও তেমন কিছু তার হাতে ছিল না। তাই তিনি প্রস্তুতি গ্রহণের প্রয়োজনীয়তা পদক্ষেপে গ্রহণ করেছেন। তখন হিজরতের পর ধীরে ধীরে তা বাস্তবায়ন করে দেখিয়েছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আমাদের সাথে থাকবেন।